উনি দাদা হুজুর কেবলার খেদমত করেছিলেন। ওনার পরে আমার বড় চাচা যান, ওনার থেকে 9 বছরের ছোট, পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমতুল্লাহি আলাইহি, ঠিক আছে। তারপরে আমার মেজো চাচা যান পীর আল্লামা কুতুবউদ্দিন সিদ্দিকী। তো আমার কথা হচ্ছে, যেমন বংশের মধ্যে সব থেকে বড় ছিলেন ছেলেদের মধ্যে আমার বড় চাচা, তো আমাদের এই ভাই ভাই যারা দেখছেন, আমাদের মানে এই জেনারেশনের সব থেকে বড় হচ্ছে আব্দুল গফুর সিদ্দিকী সাহেব, মাত্র 22 বছর বয়সে ইন্তেকাল করেছিলেন। আর তার একটা ফুটফুটে সোনার ময়নাকে দুনিয়ায় রেখে গেছিলেন। আর আমাদের ভাবি যান, আমার চাচা যান বলেছিলেন, মা তোর বিবাহ শাদী আমি দিই, তুই তো জওয়ান, তোর তো এখন বয়স কম। ভাবি তখন 18 বছর 19 বছর বয়স হবে, কি তখন 16-17 বছর বয়স। ভাবিজান বলেছিলেন যে আমি ওনার মহব্বত কোনোদিন ভুলতে পারবো না। বলেন না সুবহানাল্লাহ, ওনার মহব্বতকে আমি কারোর সঙ্গে ভাগ করতে পারবো না। তো ভাবিজানের আল্লাহ হায়াত দারাজ করুক। আর সেই ছেলে আপনারা অনেকে দেখেননি, বুঝতে পেরেছেন, দেখলে বুঝতে পারবেন, বিএড করেছে, এমএড আপনার মাস্টার্স করেছে, বিএড করেছে। যেমন এইদিকে আপনার ইলমে তাসাউফের দিকে যেমন জ্ঞান রাখে, কিন্তু স্টেজে উঠে ওয়াজ করে না। সে আপনার অনেক বড় একটা চাকরি পেয়েছে গভর্নমেন্টেরই আর কি, মানে অধ্যাপনা আপনার সম্ভবত কোন একটা স্কুলে মানে চাকরি করছে, সরকারি চাকরি, এবং এক চান্সে পেয়েছে, কম্পিটিশনে গেছে পেয়েছে। তো এক কথায় আমার বাড়িতে তো সরকারি মাস্টারও আছে, বড় পরিবার হতে পারে, এত সংকীর্ণভাবে দেখার কিচ্ছু নেই। এই যে ইসহাক সিদ্দিকী আসবে, ইসহাক ভাই আমাকে বলছে, ভাইজান আপনার তো বড় বড় পুকুর আছে। আমি হ্যাঁ বড় বড় পুকুর আছে, আপনাকে বাটা মাছ দেবো। ওর পুকুরে বাটা মাছ আছে, ওর বিশাল বড়, প্রায় 22 বিঘে এক একটা পুকুর, এরকম বড় বড় পুকুর আছে। তো বলছি ভাইজান আপনাকে বাটা মাছ, তো 2 কুইন্টাল বাটা মাছ দিল। আমি জানি বাটা মাছ পুকুরের মাছ পুকুরে আছে, জাল দিয়ে দেখি একটাও নেই। আরে গেল কোথায়? বলছি ভাইজান একটুখানি ফাঁক পেলে সব চলে যায়। তো আমার পাশে একটা ডুবা ছিল, আমি তাকে বললাম তুই বাটা মাছ ছেড়েছিস? বললেন না ভাইজান ছাড়ি না। তো এলো কোথা থেকে? বলছি আপনি তুলে নেন না, কোনো ব্যাপার না। আমি না থাক, তোরটাই থাক, তোর হলেই আমার হবে, পাড়া প্রতিবেশী সব আপন জন। তো আমি যেটা বোঝাবার চেষ্টা করছি, মন খারাপ করবেন না, ব্রড মাইন্ডের হন, বড় মানসিকতা, বড় মনের মানুষ হন। তো যেটা বলছিলাম, তো আল্লাহ রসুলের জামানা থেকে এখন পর্যন্ত এই চ্যালেঞ্জ আমার নবী নিয়েছেন। তো আমার রসুলকে যখন সব অকথ্য অত্যাচার করতে আরম্ভ করলো, কেউ মানলো না, তখন আমার রসুল কি করলেন, মক্কা থেকে অনেক দূর, প্রায় 120 কিলোমিটার দূর তায়েফ, আপনাদের দোয়ায় আমি ঘুরে এসেছি। তো তায়েফের মানুষরা না আজও পর্যন্ত একটা অপরাধ বোধ কাজ করে তাদের মধ্যে। খুব ইন্টারেস্টিং ব্যাপার কি, যে ভাইজান তায়েফ বলতে জানে আমরা নবীকে মেরেছি, সেই বংশের ছেলে আমরা, কি হয়েছে এই ধরনের বলছো কেন? তো তারা এত ভালো এবং এত মানুষের খেদমত করে, আলহামদুলিল্লাহ আমার রসুলের দোয়ায় সত্যি ওরা হেদায়েত পেয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। আমার নবী বলেছিলেন, আমার নবীকে যখন ওখানে গেলেন, যাওয়ার পরে তায়েফে যাওয়ার পরে দুই ভাই, বুঝলেন, তাদের বাড়িতে আমার নবীজি যে উঠলেন, ওঠার পরে বললেন, দেখো আল্লাহ এক আর আমি তার রসুল, এটা তোমরা মেনে নাও। বলছে এটা মানা সম্ভব নয়। ভাই যখন মানলে না পাঁচ কান করো না। আর ওই বাড়ির একটা বউ ছিল কুফারে কোরাইশ মক্কার, সে একদম পাঁচ কান করে দিল, বাচ্চারা মারলো, পিঠ ফেটিয়ে দিল। জায়েদ বিন হারেসা আমার রসুলের সাথে, বুঝতে পারছেন তো নাকি, জায়েদ বিন হারেসা আমার রসুলের সাথে কি মার আমার নবীকে মারলো, এত মার মারলেন রক্ত ঝরে যাচ্ছে, বালির সঙ্গে জুতো জড়িয়ে গেছে, হাঁটছেন জুতো বালির সাথে জড়িয়ে গেছে। পাহাড়ের ফেরেশতা আল্লাহ রসুলের কাছে এসে বলছে, রসুল একবার হুকুম দেন, এদিকে 150 কিলোমিটার পাহাড়, এদিকে 150 কিলোমিটার পাহাড়, just order, just an order please, একটা হুকুম আমাকে দিন। বলে কি, আমি দুটো চেপে ওদের মেরে দেবো, দুটো পাহাড়কে আমি এক জায়গায় করে দেবো। আল্লাহ রসুল বললেন না, मैं তো রহমত বন কে আয়ে হ্যাঁ। বলুন না সুবহানাল্লাহ। কি ওরা আমাকে চিনতে পারেনি তাই করছে, আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুক। তো এত মধুর হেদায়েত আল্লাহ দিয়েছে, বংশকে বংশ, তাদের কথাবার্তা তাদের ব্যবহারে জান জুড়িয়ে যায় আল্লাহ রসুলের দোয়ায়। তো আমার রসুল কোন রকমে ওইখান থেকে আসলেন, সেখান থেকে বার হয়ে একটা খেজুরের বাগান দেখতে পেলেন, মাফ করবেন, একটা আঙ্গুরের বাগান দেখতে পেলেন। ওই আঙ্গুর বাগানের মধ্যে আল্লাহ রসুল যে ঢুকে যায়, কোথায়? আঙ্গুর বাগানে। একটু বলে নি, আরবের এখনো পর্যন্ত একটা সিস্টেম আছে, আপনি যদি কারোর প্রপার্টির মধ্যে চলে যান, কারো জায়গার মধ্যে গিয়ে যদি ঢুকে যান, আর তারা কখনো আপনাকে অ্যাটাক করবে না, কারণ আপনি কারো প্রপার্টিতে চলে গেছেন। আমার রাসূল খেজুরের বাগানে ঢুকলেন, ঢোকার পরে আমার রাসূলের রক্তাক্ত অবস্থায় দেখে খেজুর বাগানের মালিক বলল, আহারে কি মার মেরেছে মানুষটাকে, একটু পানি দে ওকে, আর শোন কিছু আঙ্গুর বাটিতে করে ওনাকে দে। তোর যে গোলাম ছিল, সেই গোলাম যে আল্লাহ রসুলের হাতে যখন আঙ্গুর দিল আর পানি দিল, বলছে এই মুসাফির আপনি খান। আমার রসুল হাতে নেওয়ার পরেই বলছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো চমকে উঠে বলছে কোথা থেকে শিখলেন এটা?
কাকে? আমার রাসূলকে। ওই গোলামটা বলছে, মানে ওই বাগানের মালিক, যে বিসমিল্লাহ আপনি কোথা থেকে শিখলেন? একটা জিনিস বলে দিই, এগুলো আলেম ওলামারা খুব কম আলোচনা করে, দেখবেন খুব ডিপ রিসার্চ। আমরা এখন বিসমিল্লাহ বলি, কিন্তু তখন ওরা কি বলতো? তারাও তো মানতো আল্লাহকে, বুঝতে পারছেন? তখন বিসমিল্লাহ ছিল না, বিসমিল্লাহ মুসলমানদের জন্য ছিল। তারা বলতো বেইসমিকা আল্লাহুম্মা, বেইসমিকা আল্লাহুম্মা, এটা বলে চালাতো তারা। এই কনসেপ্ট ক্লিয়ার করার অনেক গভীর জায়গা আছে। তারা আল্লাহ মানতো, কিরকম মানতো, কেন তারা কাফের হলো, এইসব অনেক পরে আলোচনা। আমার রাসূল বিসমিল্লাহ বলছে, দেখে ওই গোলামটা চমকে উঠে বলছে, এই ভাষা তুমি কোথা থেকে শিখলে? বলে কেন? বলছে আমাদের ভাষা ওটা। বলছে তুমি কে, কোথায় বাড়ি? বলছে আমার নিনিয়ানে বাড়ি। নিনিয়ান শহরটার নাম হলো নিনিয়ান, বাকশাস নদী নাম শুনেছেন আপনারা। ইসলামকে বুঝতে গেলে ইসলামের ভৌগোলিক দিককে আগে বুঝতে হবে, এসব পরে বিস্তারিত আলোচনা হবে। বলছে আমার নিনিয়ান শহরে বাড়ি। বলছে আমার ভাইয়ের, আমার নবীজি বলছেন আমার ভাইয়ের বাড়ি তো নিনিয়ানে। বলছে আপনার ভাইকে? বলছে সে আজকে আর দুনিয়ায় নেই, তবে তুমি ইউনুস নবীর দেশের মানুষ। আহা বলুন না সুবহানাল্লাহ। বলছে হ্যাঁ আমি তো ওনারই উম্মত। আপনি কে? বলছে ওটা আমার ভাই ছিল, উনিও নবী আমিও নবী। বলছে বুঝলাম না ঠিক। বলছে আমি আখেরি নবী। বলছে চাদরটা সরান তো, আপনার কাঁধে কিছু আছে নাকি দেখবো। সরিয়ে দেখে, আচ্ছা আপনার কাঁধে কি কিছু আছে? আপনি কি আপনার কি বলে খেজুরের দেশে ভ্রমণ করে চলে যাবেন? আপনি কি মক্কা সম্ভ্রান্ত কোরাইশ পরিবারে জন্ম নিয়েছেন? আপনার খানদান থেকে কি কাবার মুতুল্লি কেউ আছে? আপনি কি বিধবার বাড়িতে জন্ম নিয়েছেন? আহা বলুন না সুবহানাল্লাহ। আমার নবী কাঁদছেন। সত্যি আমার রাসূল তো বিধবার ঘরে জন্ম নিয়েছে। আর আমার নবী যখন জন্ম নিল তখন একটা ইহুদি, মাফ করবেন আপনার, তখন একটা ইসাই পাদ্রী, সে আপনার তওরাত ইনজিলের বড় আলেম হাত পা ছুঁড়ে কান্নাকাটি করেছিল। কেন জানেন? নবী জন্মেছে আনন্দে নয়, দুঃখে। কেন দুঃখ কিসে? সেও তো মুসলমান ছিল, তওরাত ইনজিল মানতো। ঈসা নবীর উম্মত কাঁদছে কেন? না, তার কান্নার কারণ যে তারা ভেবেছিল যত নবী এসছে সব বানি ইসরাইলের মধ্যে এসছে। ইব্রাহিম নবীর দুটো ছেলে, একটা হচ্ছে ইসরাইল আলাইহিস সালাম, ইসরাইল আলাইহিস সালাম থেকে ইসরাইল, এই যে লড়াই চলছে বুঝতে পারছেন তো?
আর একটা ছেলের নাম ছিল ইসমাইল। যত নবী এসেছে সব ইসরাইল আলাইহিস সালাম, ইসরাইল আলাইহিস সালামের বংশে এসেছে, বনি ইসরাইল তাই বলা হয়। আর একটাই নবী জন্মেছিল ইসমাইল আলাইহিস সালামের বংশে, সেটা আমার নবী, সব নবীদের সরদার হয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। বলবেন ভাইজান তাহলে ওরা ইসরাইলি যদি, ওরা তো মুসলমান, রাইট? ইহুদিরা পরবর্তীতে তারা যখন তাহরিফ করেছে, অস্বীকার করেছে, অমান্য করেছে, তোরা আপনার ইনজিলের বাইরে চলেছে, জাবুরের বাইরে চলেছে, তাওরাতের বাইরে চলেছে, তখন তারা দাউদ আলাইহিস সালামের উপরে এসেছিল কি জাবুর, জাবুরকে যখন তারা অস্বীকার করে তখন তো তারা আর মুসলমান থাকে না, তখন তারা ইসরাইলি হয়ে যায়, তখন তারা কোরআন তাদেরকে আপনার অস্বীকৃত বলে ঘোষণা করে দেয়। অতএব হ্যাঁ, বাইতুল মুকাদ্দাস তাদেরও ছিল, কারণ তারা যে তখন মুসলমান ছিল। আর এখন অস্বীকৃত তারা, তাদের স্বীকৃতি নেই, তারা দেশ থেকে বেরিয়ে গেছে। এখন যারা আছে তারা তো মাইগ্রেন্ট, অন্য দেশ থেকে আইপিএল খেলাতে এনেছে তাদের। আইপিএল ক্রিকেট নয়, ইন্ডিয়া পাকিস্তান মধ্যে লড়িয়ে দিয়ে গেল লন্ডন, মানে ব্রিটিশ মাথা মারা, তাও ওখানেও আছে ইসরায়েল প্যালেস্টাইন, এন্ড লড়িয়ে দিল কারা? লন্ডন। সেটা এখনকার যে ইতিহাস চলছে 200-250 বছরের, বুঝতে পেরেছেন? এসব আলোচনা পরে হবে, বুঝাবার জন্য বলছি। তো ওই আলেমের, আমি জানি আমার এই বক্তব্য অনেকে নিতে পারবেন না, আমি জানি, ড্যাম শিওর, কারণ এত ভজঘট জড়ানো আলোচনা মাথায় ঢুকবে না। কি আমার কথা বুঝতে পারছেন তো নাকি? যতটুকু আসছে আমি ক্লিয়ার করে দিচ্ছি, এগুলো নিয়ে কোনোদিন বসতে হবে। আর এটা 1 ঘন্টা 2 ঘন্টায় বলছি বলে ভাববেন না, এটা খুব ডিপ রিসার্চ, অনেক কষ্ট। এই যে বলছি মাথায় কত চাপ পড়ছে জানেন, অনেক চাপ পড়ছে আমার, আমাকে নিজেকে মানে পুরো প্রজেক্টটা তৈরি করে আপনাদের সামনে দিতে হচ্ছে, এটা বুঝতে হবে তো প্রথমে। হ্যাঁ, নিনিয়ান শহরে বাড়ি বলছে, হ্যাঁ বলছে আপনি, আমার নবীজি তখন কাঁদছে, মানে হ্যাঁ গো, আপনার কাঁদটা আমি একবার দেখবো। দেখেছে, দেখার পরে বলছে কলমা পড়িয়ে আমাকে মুসলমান করে দেন। বলুন না সুবহানাল্লাহ। বলছে আপনি আখিরি নবী, এটা আমাদের কিতাবে আমি পড়েছি। আম্মা জান খাদিজার ক্ষেত্রে কি না আর বাড়াবো না, এইভাবেই বেড়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? আম্মা জান খাদিজার মুসলমানের ব্যাপার হচ্ছে এইটাই যে নবীজি যখন এসে বললেন, আম্মা জান খাদিজা আগে আগে বলে দিচ্ছে, এরকম এসেছিল, তোমাকে বুকে করে চেপেছে, তুমি আখেরে তুমি নবী হয়েছো, তাই তো আল্লাহ এক, তুমি তার রসুল। আম্মা বলছে, আমার রসুল বলছে আম্মাকে, খাদিজাকে, তুমি জানলে কি করে? বলছে আমি আমার চাচার মুখে শুনেছি, আর আমার চাচা তো তাওরাত ইনজিলের আলেম। বলেন সুবহানাল্লাহ। এসব পরে হবে, কোনো না কোনো দিন হবে, আজকে এখানে ফিনিশ করে দিই। আল্লাহ রসুলকে তখন ওই মানুষটা কি করলো, বলল রাতের অন্ধকারে আপনাকে নিয়ে যাব। রাতের অন্ধকারে ওয়াদিয়ে নাখলা বলে একটা জায়গা আছে, সেখানে পৌঁছে দিল আল্লাহ রসুলকে। আর ওখানে যে ফজরের ওয়াক্ত এসে গেছে, আমার রসুল নামাজে দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার, সূরাতুল বাকারা পড়তে আরম্ভ করলেন আমার রসুল।
কেন এত ঘটনা, এগুলো কেন বলছি এক্ষুনি মানে একে একে দুই মিলে যাবে, আপনারা ওয়াজ ভুলে গেছেন আমি শিওর। কেন ওয়াদিয়ে নাখলার মধ্যে যখন আমার রাসূল নামাজে দাঁড়ালেন, ওই সময় এই 20 জন জেন, এইবার হাসি পেয়েছে তাই না? কি ভাইজান কোথা থেকে জুড়ছে? এই যে দুনিয়া পরিক্রমা করতে এলো কেন? আকাশে উঠে যাচ্ছে না, আসমানি কিতাব এসেছে আর নবী এসেছে। ওই 40 বছর ধরে জেনগুলো ঘুরতে ঘুরতে যখন ওয়াদিয়ে নাখলার উপর দিয়ে যাচ্ছে, এদের কানে কিছু আওয়াজ আসলো, ওরা নেমে আসলো, দেখে একজন দাঁড়িয়ে আছে, পেছনে একজন দাঁড়িয়ে আছে, জিনেরাও তার পিছনে যে দাঁড়ালো, সে মানুষটা রুকু করছে, জিনেরাও করলো, সেজদা করছে, তারাও করলো। করার পরে বলছে এটা কি পড়ছিলেন? আমার নবী বলছে এটা আসমানি কিতাব। আপনি কে? বলছে আমি আল্লাহর নবী। বলছে নাশহাদু আন্নাকা রাসূলান, আমরাও সাক্ষী দিচ্ছি আপনি আল্লাহর নবী। এটা আকাশ থেকে খবর এসেছে আর এটা আসমানি কিতাব, আমাদের কলমা পড়িয়ে মুসলমান করুন। পৃথিবীর মধ্যে প্রথম জিন মুসলমান হয়েছিল ওয়াদিয়ে নাখলার মধ্যে, ইয়ামানের নাসিবাইন শহরের জিন। তারা জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াজ আমার বুঝতে পারছেন তো নাকি? তাহলে কি বোঝা গেল যে আল্লাহ রাসূলের জন্মের আনন্দে পৃথিবীতে অনেক কিছু ঘটনা ঘটেছে। তা আমাদের এখানেও নবীর মিলাদ করছি, তো দোষটা কোথায়? আমার কতক্ষণ ওয়াজ করা হচ্ছে গো? মেঘে মেঘে বেলা হয়ে গেছে। ইসাক ভাইকে নিয়ে আসেন এবারে। না, আমার 1.5 ঘন্টা মতো বলি, সে 1.5 ঘন্টা পার হয়ে গেছে, এখন 2 ঘন্টা ছোবো ছোবো হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? না না, আমার সিস্টেম করা আছে, আপনারা জানেন। এই আমি যদি পুরোটাও বলি আপনারা বুঝতে পারবেন না। কেন বলেন তো? কারণ একটা কনসেপ্টের উপরে আমাকে আলোচনা করছি, এবার আমি যত বলবো আপনাদের শুনতেই ভালো লাগবে, কিন্তু মনে রাখতে কিচ্ছু পারবেন না। তবে একটা জিনিস বলি, এগুলো শুনে আমাদের ইমানটা তাজা হচ্ছে, মনটা আমাদের ভালো হচ্ছে। যাই হোক, আমি ফোন করছি। দরুদ শরীফ পড়বেন একটু? আল্লাহুম্মা সাল্লি আলা, কত পারছেন? আমাকে ফাঁসিয়ে দিয়ে কেটে বললে কই? হ্যাঁ, हकीकत में वो लुत्फ़े जिंदगी पाया नहीं करते जो यादे मुस्तफा दिल को बहलाया नहीं करते। बोलो। अरे ओ ना समझो कुर्बान जाऊं की महफिल पर, अरे ओ ना समझ कुर्बान जाऊं की महफिल पर, ये लम्हा बार बार जिंदगी में आया नहीं करती, हकीकत में वो लुत्फ़े जिंदगी पाया नहीं करते, जो यादें मुस्तफा दिल को बहलाया नहीं करते। अल्लाहुम्मा सल्ली अला व अला आली। এখন একটু আমরা রসুলের উপর সালামের নজরানা পেশ করব। বসে না দাঁড়িয়ে? সবাই বলছেন, কেউ যদি বলে না, একবার বলে নি আমি, উঠবেন প্লিজ, পরে পরে উঠবেন প্লিজ, একটা কথা একটু বলে নি। কেন বলে নিচ্ছি? আরে আপনারা জানেন আমার ইয়াংস্টার যুবকদের এটা বোঝা দরকার আছে, কারণ কালকে কোনো ওই কি বলে এসে বলে কিয়াম করা বিদাত এই সেই, একবার ট্রোলিং চলছে, বুঝলেন? আসলে বেদাত নয়, কিচ্ছু নয়। বেদাত কাকে বলে? মুস্তাহসানের দলিল কি, মুস্তাহাবের দলিল কি, আল ইস্তেহাব, ও দলিল টলিল আমি আপনাদের দেবো। সোজা কথা বলে দিই শুনুন, কিয়াম করা, তাজিমে কিয়াম করা সুন্নতে নবাবী। আল্লাহ রাসূল খুদ কিয়াম করেছিলেন, ওটা তাজিমে কিয়াম ছিল। বলুন না সুবহানাল্লাহ। আমরাও এই তাজিমে কিয়াম করছি। এখন যদি কোনো মাওলানা বলে যে কিয়াম করা কোরআন হাদিসে কোন জায়গায় দেখিয়ে দিতে পারলে আমি তার গোলাম হয়ে যাব, রেডি হও গোলাম হওয়ার জন্য। আর সব থেকে বড় কথা, তোমার মধ্যে সে পোটেনশিয়ালিটি নেই যে তোমাকে আমার গোলাম করব, কারণ তোমার মধ্যে ও যোগ্যতা নেই, মুখের ভাষাও ঠিক নেই। আমার কাছে চাকরি পাওয়ার জন্য অনেক যোগ্যতার প্রয়োজন। কথাটা বুঝতে পারছেন তো নাকি? কারণ পোটেনশিয়ালিটি নেই, you are not capable to that, you don't have any, don't have potentiality যে তুমি আমার গোলাম হবে। তো গোলাম হওয়ার জন্য মানসিকতা ঠিক করে নাও যে তাজিমে কিয়াম কোরআনে আছে, হাদিসে আছে। দেখে কথা বুঝতে পারছেন? কোন আয়াত বলবো না, কোন হাদিসের ইবারত বলবো না, আপনারা দলিলটা দেন। এক গ্লাস পানি আপনার হাতে দেবো, দাঁড়িয়ে খাবেন না বসে? না রে তাকবীর, জিন না কি রে ভাই, গাড়ি এলো কোথা দিয়ে? কেন বসে বসে কেউ গাড়ি আসতে দেখলেন? আমি ওই দিক দিয়ে দেখছি যে গাড়ি আসছে কখন, গাড়ি আসছে কখন। আল্লাহর ওলি তো চোখে দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। তো শোনেন, এক গ্লাস পানি আপনার হাতে দেবো, বসে খাবেন না দাঁড়িয়ে খাবেন? সবাই বলুন। হাজী সাহেব আপনি কে হজ করেছে, মা উমরা করেছে, কে আছে কেউ? হাত তুলে দেখান তো, উমরা করেছে না? বাবজি আপনার বাড়িতে জমজমের পানি আছে? ওদের দেন তো, এরা বসে খাবে বলেছে। খাবেন তো? কেন খাবেন না? কেন দাঁড়িয়ে খেতে হবে, বসে খেলে হয় না? ও আল্লাহ রাসূলের হাতে যখন জমজম, আচ্ছা উযু করি আমরা, উযুর পরে যে লোটার নিচে পানিটা রয়ে যায়, ওই পানিটা কিভাবে খাওয়া সুন্নাত? কিয়াম করে খাওয়া সুন্নাত, তাই তো? তো এটা তাজিমে কিয়াম নয়। জমজমের ক্ষেত্রে নবীজি কি তাজিমে কিয়াম করেননি? বলেন না সুবহানাল্লাহ। তো সেখানে কি ইসমাইল নবী হাজির ছিলেন? তো কোরআনের মধ্যে তাজিমে কিয়ামের কথা আছে, হাদিসের মধ্যে তাজিমে কিয়ামের কথা নেই। আমি গোলাম হয়ে যাব, এটা সাধারণ মানুষও জানে যে আছে। তো অতএব তুমি গোলাম অলরেডি হয়ে আছো, আমার ব্যাপার সেখানে নয়, কিন্তু তোমাকে আমি গ্রহণ করব না, কারণ তোমার মধ্যে যোগ্যতা নেই। বুঝতে পারছেন তো? অতএব বাকি বিস্তারিত যদি জানতে হয় থানভী সাহেবের আর তাবলীগ পত্রিকা দেখে নেবে, পেয়ে যাবে। বিস্তারিত যদি জানতে হয়, শুধু তাই নয় যে তামাম আলমে আপনার ইসলামিয়ার মধ্যে বলবো না, তামাম দেওবন্দের যে দেওবন্দি আলেম, বহু আলেমদের সাইদ আহমদ পালনপুরি থেকে নিয়ে তাদের যে তাখরিজ নেওয়া আছে এবং ঐক্যের যে ঐক্যবদ্ধ ফতোয়া যে তারা দিয়েছে, ওর কপিটাও আমার কাছে একবার দেখে নেবেন, ঠিক আছে? আর আমাদের এতেকাদগুলো কি, আমাদের আকীদাগুলো কি, তুমি পড়তে পারবে না, আমি খুব ভালোভাবে জানি। আল মুহান্নাদ বলে একটা কিতাব আছে, যারা আলেম ওলামারা জানেন, যার পুরো নাম হচ্ছে আল মুহান্নাদ আলাল মুফান্নাদ। আপনারা মুহান্নাদ খুলে দেখে নেবেন, ফুরফুরার আকীদাগুলো দেখে নেবেন, আর আপনাদের দেওবন্দীদের আকীদা দেখে নেবেন। যদি মনে করেন যে আমাদের কাজকামগুলো ভুল হচ্ছে, তো দেখবেন আল মুহান্নাদের মধ্যে আমাদের যে এতেকাদ আকীদা আল মুহান্নাদের মধ্যে পেয়ে যাবেন যে আপনারা আমাদেরটা ভুল বলতে গেলে আপনাদের নিজেদেরটা ভুল সাব্যস্ত হয়ে যাবে। আসল পড়াশোনা করে না। যাক আমার ভাইরা, এখন আমার ছোট ভাই এসছে, একটু হ্যাঁ এখন একটু দস্তারবান্দি আপনি দেবেন, আচ্ছা, এখন দাস্তারবান্দি হবে। আমার ছোট ভাই এসছেন, জনাব হযরত পীরজাদা ইসহাক সিদ্দিকী সাহেব, উনিও আছেন। আব্দুল কৈরি। ছাত্রদের নাম কি একটু বলেন?
হাফেজের নাম বলেন, ছটা নাম বলেন।